আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা হচ্ছে গিয়ে সেনজেন ভ্রমণের জন্য প্ল্যান করেছেন এবং সেনজেনভুক্ত যে কোনো কান্ট্রির অ্যাপ্লাই করবেন, বেসিক্যালি যারা হচ্ছে গিয়ে আইসল্যান্ড ভ্রমণের ইচ্ছা বা আইসল্যান্ড ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন, তারা একটা বিষয়ে জানতে চান যে বর্তমান সময়ে আইসল্যান্ডের রেশিও কীরকম আছে বা আমরা কোন সময়টা এর জন্য অ্যাপ্লাই করব, কোন সময় অ্যাপ্লাই করলে আমাদের ভিসা হওয়ার চান্সেস বেশি থাকবে বা সেনজেনের এই দেশটার রেশিও কি সবচেয়ে বেশি কিনা, এ ধরনের অনেক ধরনের প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়ে থাকি। সো আজকের ভিডিওতে আপনাদের একটু সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব যে এই সেপ্টেম্বর অগস্ট মাসগুলোতে আইসল্যান্ডের ভিসা রেশিও কীরকম থাকতে পারে বা গত মাসগুলোতেও আমরা কী ধরনের রেশিও পেয়েছি। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, যারা আইসল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান, আইসল্যান্ড কিন্তু একটা সেনজেনভুক্ত কান্ট্রি, আপনারা সবাই জানেন। এবং আইসল্যান্ডের ভিসা রেশিওর কথা যদি আসে, আপনি যদি নিজেই একটু নেটে সার্চ করেন তাহলে দেখতে পাবেন যে সেনজেনভুক্ত যতগুলো কান্ট্রি আছে আইসল্যান্ডের ভিসা রেশিও তার মধ্যে সর্বোচ্চ মোস্ট অফ the Times থাকে। এর অনেকগুলো কারণ আছে এবং আইসল্যান্ডে ভ্রমণ করতে চাইলে আপনাকে কিন্তু আইসল্যান্ডের ভিসা নিয়ে যেতে হবে বা অন্য কোনো সেনজেন ভিসা নিয়েও আপনি যেতে পারেন। সো সেক্ষেত্রে যেহেতু আইসল্যান্ডের ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং বাংলাদেশ থেকে আইসল্যান্ডের জন্য আপনি সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন শর্ট টার্ম ট্যুরিস্ট ভিসার জন্য, এজন্য আপনার অন্য কোনো দেশে যেতে হবে না বা অন্য কোনো দেশে গিয়ে আপনার ফাইল সাবমিট করার কোনো প্রয়োজন নেই। আপনি বাংলাদেশ থেকেই সুইডেন এম্বাসির মাধ্যমে আইসল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য, শর্ট টার্ম ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারছেন। এখন ব্যাপার হচ্ছে যেহেতু রেশিও বর্তমানে ভালো এবং এটার কারণগুলো হচ্ছে আইসল্যান্ড কিন্তু অন্যান্য সেনজেন কান্ট্রিগুলোর থেকে একটু আলাদা। আপনারা যদি একটু ম্যাপে দেখেন ব্যাপারটা, আইসল্যান্ড কিন্তু সমুদ্রের মধ্যবর্তী একটা দেশ এবং এর আশেপাশে ল্যান্ড এরিয়ায় অন্য কোনো কান্ট্রি নেই। সো অন্যান্য সেনজেন কান্ট্রিগুলো কিন্তু একটা সাথে আর একটা কানেক্টেড এবং এমন অনেকটা প্লেসেস আছে যেখানে একসাথে দুই তিনটা কান্ট্রিও একসাথে কোলাবোরেশন হয়ে আছে। সো এই ব্যাপারটা যেটা আপনি অন্যান্য সেনজেন কান্ট্রিগুলো থেকে ইজিলি বাই রোড বা যে কোনোভাবে ইভেন অনেক কান্ট্রিতে হেঁটেও আপনি পার হয়ে যেতে পারবেন একটা কান্ট্রি থেকে আরেকটা কান্ট্রি। বাট আইসল্যান্ডের ক্ষেত্রে এই জিনিসটা হবে না, ওরা একটু আইসোলেটেড। সো এই জন্যই এটাই একটা মেইন কারণ যে ওদের ভিসা রেশিও বেশি থাকার, যে ওরা ধরে নেয় যে ওদের দেশে গেলে ওদের জন্যই যাচ্ছে, ওখান থেকে কেউ অন্য দেশে মুভ করবে না। সো এই ব্যাপারটা খুবই ইম্পর্ট্যান্ট। আর যে জিনিসটা বর্তমানে এই যে আপকামিং যে ফেস্টিভ্যাল সিজন আসবে, যেমন আপকামিং বলতে বছরের শেষের দিকে এই ওয়েস্টার্ন কালচারের যে দেশগুলো এদের রেশিও কিন্তু ভালো থাকে, because ওদের ক্রিসমাস ওদের একটা বড় রিলিজিয়াস ফেস্টিভ্যাল, মানে আমাদের যেমন ঈদ ওদের কাছে এই ক্রিসমাস। সো এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। সো এই টাইমটাতে ওদের ভ্যাকেশন থাকে এবং ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা বিভিন্ন কান্ট্রি ভ্যাকেশনের জন্য যায়। সো ক্রিসমাস এবং নিউ ইয়ার এই দুইটা টাইম হচ্ছে গিয়ে পারফেক্ট একটা সময় যে কোনো সেনজেনভুক্ত কান্ট্রি অ্যাপ্লাইয়ের জন্য। সো এই টাইমটাতে অনেক ভিসা রেশিও ভালো থাকে এবং আপনার যদি এই টাইমের প্ল্যানটা করে আপনার ফাইলটা সাবমিট করেন, আপনার ভিসা হওয়ার সম্ভাবনাটা অনেক ভালো থাকবে। সো বেসিক্যালি এটাই ছিল আপনাদের সাথে আজকে শেয়ার করা। যারা হচ্ছে গিয়ে আইসল্যান্ড ভ্রমণের প্ল্যান করছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের মধ্যেই অ্যাপ্লাই করে ফেলবেন, because ওরা রেজাল্ট দিতে সর্বোচ্চ 2 উইকস সময় নেয় এবং আপনার প্রিপারেশনের একটা ব্যাপার আছে। সো এই ব্যাপারগুলো মাথায় রেখে আপনি বর্তমানে আইসল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো এটাই ছিল আজকে আপনাদের সাথে শেয়ার করা। আইসল্যান্ড রিলেটেড অন্য যে কোনো ধরনের প্রশ্নের জন্য বা যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।